চব্বিশ পঁচিশ লিটার দুধ হবে ভাই।
আচ্ছা দেখি একটা একটা করে দেখান।
এই দেখেন, এই দেখেন, এটা কি কব ভাই, এটা করলে পরে তো মনে,
দুই,
মধু মধু ভাই, রসমালাই।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই
তিন, চার। একটু বসেন, শিষ্য কই?
ভাই আমি আছি এমনি ভাই,
হ্যাঁ দুইজন দুই পাশ থেকে।
দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই,
এই যে ভাই, এই যে এই যে এই যে ভাই, এ ভাই আমাকে তো দেন ভাই, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ জনি ভাই এই পাশে আসেন, পিছনে আসেন। আচ্ছা আপনি একটু পিছনে আসেন, তাহলে ক্যামেরায় উঠবেন।
হুম,
এই যে এই যে দুই ভাই
হ্যাঁ
এই দেখেন
দোয়াতে দেখেন, ঠিক আছে।
আচ্ছা দুইজন দুইবার, আর আমি বসে।
একের ভাই আমার দর্শক ভাইরা মা বোনেরা দাঁড়ায় গরু নেবে ভাই,
ভাই,
ওই পাশে ভাবি দহন করবে, এই পাশে ভাই দহন করবে, সমস্যা আছে?
অসুবিধা নাই ভাই,
কোনো সমস্যা নেই।
এত শান্ত গরু এমনি কি বললাম একশো।
এত শান্ত আমার বরাবর সবসময় ভালো কালেকশন গুলাই থাকে, আর একটু ভালো ভাই, অনেক ভালো ভাই, খালি ভালো না ভাই, দর্শকরা দেখলে বুঝতে পারবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো গ্যারান্টি কত? এই সপ্তাহের কালেকশন আরেকটু ভালো। আচ্ছা এই যে এই এক সিরিয়াল আছে চারটা এক সামের গরু, প্রায় বডি কাছাকাছি।
এক সামের বলতে বডি কাঁচা আছে, কিন্তু এর মধ্যে একটা আছে বেটার কোয়ালিটি ভাই, অনেক হাই কোয়ালিটি।
আচ্ছা
এদের মুন্ডি দেখাইছিলাম এর আগে, ওইরকম ভাই বেটার কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা জাত নিয়ে আজকে কিছু বলবেন, জাত মান নিয়ে কিছু বলবেন দর্শকদের?
জাতমান নিয়ে আসলে বলার কি আছে ভাই, আমার দর্শকরা গরুগুলা দেখলেই বুঝতে পারবে যে আসলে জনি ভাইয়ের কালেকশনগুলো কেমন।
আচ্ছা কি কালেকশন করছে জনি ভাই?
এগুলা সব আপনার হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা আজকে জার্সি নাই,
আজকে জার্সি নাই, একটা গরু আছে শুধু জার্সি একটু মিক্সড আছে অস্ট্রেলিয়া, বাকি সব অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
মিক্সড আছে। আচ্ছা বাকি সব হলস্টেইন ফ্রিজিয়ান। বাচ্চা সহ গরু আছে, মুখ লাগালেও কিছু বলবে না,
না
কিচ্ছু কবি না, কিচ্ছু
এত শান্ত।
একদম শান্ত প্রকৃতির ভাই, একটু দেখেন খুব সুন্দর ভাই,
আচ্ছা তাহলে লাগান, এত সাহস আপনার,
একটা পিচ্ছি ছাগল এতটুকু ছাগল ওই বাচ্চা মনে করেন আপনি যেবি আপনি দেবেন
মুখ বাইরে থেকে কথা বললেন, দেখি লাগান,
কোনো অসুবিধা নাই ভাই,
মুখ তলে যা শুয়ে থাকলো কিছু কবি না,
না লাগলে কিন্তু দেখি।
তাও কিচ্ছু বলবি না ভাই, কোনো অসুবিধা
আপনি তাও কিছু কবি না।
আরে ঠিক আছে ঠিক আছে, কথা কাজে মিল আছে।
ঠিক আছে ভাই, কিচ্ছু
না ভাই বাইরের থেকে বললো তো যে মুখ লাগালেও কিছু বলবে না, ওই জন্য ভাইকে নিয়ে আসলাম যে তাহলে আপনি লাগান। আচ্ছা কতদিন টাইম আছে?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে জনি ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক জনি ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে শুধুমাত্র হাই কোয়ালিটির গাভীগুলো পাওয়া যায়, যার ধারাবাহিকতা আমার পিছনে দেখছেন। খুবই হাই কোয়ালিটির কিছু গাভী গরু সংগ্রহ করা হয়েছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে এই হাই কোয়ালিটির গাভীগুলোর বাজার কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই জান।
কালেকশন তো একশো একশো।
কালেকশন মানে আপনি তো সব জায়গায় প্রথম দেন,
আচ্ছা, আমি এমনি এমনি কি বললাম একশো একশো?
আমার বরাবর সবসময় ভালো কালেকশনগুলোই থাকে।
এই সপ্তাহের কালেকশন আরেকটু ভালো।
আর একটু ভালো ভাই, অনেক ভালো ভাই, খালি ভালো না ভাই, দর্শকরা দেখলে বুঝতে পারবে ভাই।
আচ্ছা, এই যে এই এক সিরিয়াল আছে চারটা এক সামের গরু, প্রায় বডি কাছাকাছি।
এক সামের বলতে বডি কাছে আছে, কিন্তু এর মধ্যে একটা আছে বেটার কোয়ালিটি ভাই, অনেক হাই কোয়ালিটি।
আচ্ছা,
এদের মুন্ডি দেখাইছিলাম এর আগে, ওইরকম ভাই বেটার কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জাত নিয়ে আজকে কিছু বলবেন, জাত মান নিয়ে কিছু বলবেন দর্শকদের?
জাতমান নিয়ে আসলে বলার কি আছে ভাই, আমার দর্শকরা গরুগুলা দেখলেই বুঝতে পারবে যে আসলে জনি ভাইয়ের কালেকশনগুলো কেমন।
আচ্ছা, কি কালেকশন করছে জনি ভাই?
এগুলা সব আপনার হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, আজকে জার্সি নাই,
আজকে জার্সি নাই, একটা গরু আছে শুধু জার্সি একটু মিক্সড আছে অস্ট্রেলিয়া, বাকি সব অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
মিক্সড আছে। আচ্ছা, বাকি সব হলস্টেইন ফ্রিজিয়ান। বাচ্চা সহ গরু আছে একটা।
বাচ্চা সহ আছে ভাই একটা ভাই।
সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
সর্বোচ্চ দুধের গাভী আছে আজকে আপনার হলো সাতাশ আঠাশ লিটার, সাতাশ থেকে আঠাশ।
সাতাশ থেকে আঠাশটা মিলাই দেওয়া যাবে তো, নাকি খালি মুখ দিয়ে দুধ?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দেবে, মুখ দিয়ে বলিনি ভাই, আমার তো গরু থাকে না, আপনি নিজেও দেখেন ভাই, সবগুলো বিক্রি হয়ে যায় ভাই।
আচ্ছা আচ্ছা, সবগুলো বিক্রি হয়ে যায়। যারা দহন করে নিতে চায় ইনশাল্লাহ এসে দহন করে মিলাই নিতে পারবে।
এর আগের প্রতিবেদনে সাতটা দিয়েছিলাম, এক ভাই সাতটায় নিয়ে নিছে।
আলহামদুলিল্লাহ। জনি ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ জনি ইসলাম, জনি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন, পরিষদের সাথে, একদম পরিষদের সাথে।
এই যে মথুরাপুর ইউনিয়ন পরিষদ, আচ্ছা, এর এই যে ভাইয়ের খামার, এখন মোটামুটি দেখাবো কয় পিস?
এখন মোটামুটি দেখাবো আপনার ছয়টা, সব খামার উপযোগী ভাই, সব মনে করেন যে বিশের নিচে দুধের গরুই নাই,
সব খামার উপযোগী গাভী। আচ্ছা আচ্ছা, বিশ হচ্ছে কম দুধ, উপরে সাতাশ আঠাশ পর্যন্ত আছে।
কম দুধ ওপরে সাথে সাথে। আর আজকে আমার মোটামুটি পাঁচ সাতটা গরু বিক্রি আছে ভাই, ওগুলো আর দেখাবো না।
আচ্ছা
অনেকে আছে বিক্রি গরুও দেখায়, কিন্তু আমার আছে যে কয়টা তার মধ্যে থেকে আমি বাছাই কিন্তু গরুগুলা দেখাচ্ছি।
আচ্ছা,
আর গরু ফার্মে আছে আপনার দুটা খামার মিলে পঁচিশটা ভাই, দুইয়ের নিচে আজকে কোনো গরু নাই ভাই।
দুইয়ের নিচে গরু নাই। আচ্ছা, সর্বোচ্চ কত দাম আছে?
সর্বোচ্চ আছে ভাই তিন লাখ সত্তর সর্বনিম্ন।
তিনশো সত্তর পর্যন্ত। তো চলেন দেখি কেমন কালেকশন করছেন, দর্শকদের দেখাই, এক এক করে দেখে এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে ভাই।
সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসছেন, সুন্দর প্রিন্টের বাচ্চা সহ। এটা কি জাতের ভাই?
এটা ভাই আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল হলস্টাইন ভাই।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। অরিজিনাল দাঁত কয়টা?
দাঁত ভাই চারটা থেকে ছয়টা হচ্ছে ভাই, ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান, বকনা বাচ্চা ভাই, বিটি বাচ্চা, জি, দ্বিতীয় রাউন্ডের।
চার দাঁত থেকে ছয় দাঁত। আচ্ছা, কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে বিটি বাচ্চা। আচ্ছা, গাভী হচ্ছে দ্বিতীয় রাউন্ডের। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স ভাই আজকে আপনার হলো চার দিন, চার দিন।
চার দিন। আচ্ছা, কতবার করে টানতেছেন?
এটা আপনার সারাদিনে তিন টান দেওয়া হচ্ছে ভাই, তিন টান ভাই, তিন টানে অলরেডি ভাই সতেরো আঠারো দুধ চলে আসছে ভাই।
তিন টান দেওয়া হচ্ছে। কত কেজি দুধ পাওয়া যাচ্ছে তিন টানে? আপনার ওস্তাদ কই আছে?
ওস্তাদ আছে ভাই?
ওস্তাদ মনে হয় কোথাও একটা যাবে নাকি মোহন ভাই?
হ্যাঁ আছে, আছে। হ্যাঁ
হ্যাঁ ভাই, আমি যাবো হলে কালেকশনে যাবো ভাই, গরু আনতে যাবো ভাই।
কই যাবেন? কালেকশন বলতে মানে গরু কিনতে যাবেন।
হ্যাঁ মানে গরু কিনে আসে আনতে যাবো ভাই।
একটু বাচ্চাটা ছেড়ে দেন তো।
দেন দেন
কতবার টানেন মইন ভাই এটাকে?
ভাই, এখন মানছে তো কয় যে দশ বারো বার টানি ভাই, সব মিশে কথা ভাই, বুঝলেন? একটা গরু তিনবার টানলেই এনাফ ভাই।
আচ্ছা, একটু দেখান তো বসে, ধারবাট কেমন?
হ্যাঁ দেখেন ধার মানের কথা আর কি কব, এসব গরুগুলি মা বোন সবাই দোয়াতে পারবে ভাই, গরু খুব মানে সব ভাই।
আচ্ছা, ওস্তাদ শিষ্য কিন্তু দুই পার্ট, মানে একজন পিছন থেকে দহন করবে, একজন সামনে থেকে দহন করবে।
ও ভাই কোনো সমস্যা নেই ভাই,
দেখান কই,
কোনো অসুবিধা নাই ভাই।
শরীফ ভাই কোনো সমস্যা। ওই পাশে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ধরেন তো বাচ্চাটা।
একটু দেখান। বাচ্চাটা সরান আগে, একটু ভিজায় নিক ভাই, একটু ভিজায় নিক, তেলটা নিয়ে নেন।
এই দেখেন, এই দেন শরীফ ভাই, শরীফ ভাই আপনার কাছে মিথ্যে কথাকে আমি গাই গরু ব্যবসা করিনি ভাই।
এগুলো কত লিটার দুধ নাপছে এখন
এই গরুটা এখন রানিং সতেরো আঠারো চলে আসে ভাই, বুঝলেন ভাই?
এই চার দিনের বাচ্চায়?
এই বলে চার দিন আপনি এখানে ধার বান্ডা দেন, এগুলো চব্বিশ পঁচিশ লিটার দুধ হবে ভাই।
দুধ বাড়বে তো নাকি? আচ্ছা, দেখি একটা একটা করে দেখান।
এই দেখেন, এই দেখেন, এটা কি কব ভাই, এটা করলে পরে তো মনে,
দুই,
এটা মধু, মধু ভাই, রসমালাই।
এই দেখেন, এই দেখেন,
তিন, চার। একটু বসেন, শিষ্য কই?
এ ভাই আমি আছি এমনি
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই
হ্যাঁ,
ভাই,
দেখেন, এই দেখেন, এই এই দেখেন ভাই,
দুইজন দুই পাশ থেকে।
এই যে ভাই, এই যে, এই যে, এই যে ভাই, এ ভাই আমাকে তো দেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, এ জনি ভাই এই পাশে আসেন, পিছনে আসেন। আচ্ছা, আপনি একটু পিছনে আসেন, তাহলে ক্যামেরায় উঠবেন।
হ্যাঁ
এই যে, এই যে, দুই ভাই
হ্যাঁ,
এই দেখেন
দোয়াতে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, দুইজন দুই বার, আর আমি বসে।
একের ভাই আমার দর্শক ভাইরা, মা বোনেরা যারা গরু নেবে,
ভাই,
ওই পাশে ভাবি দহন করবে, এই পাশে ভাই দহন করবে।
কোনো অসুবিধা নাই ভাই, কোনো
সমস্যা আছে?
কোনো
অসুবিধা নাই ভাই,
এত শান্ত গরু।
সমস্যা নেই।
এত শান্ত ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো গ্যারান্টি কত লিটার?
এটা আপনার কাছে
ও ভাই,
গ্যারান্টি মমিন ভাইয়ের কাছ থেকে নেই,
মনে করেন চব্বিশ পঁচিশ লিটার গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট লিখিত করে দিতে পারবো,
হ্যাঁ মোহন ভাই দেখ, মোহন ভাই দেখ,
চব্বিশটা গ্যারান্টি লিখিত করার দরকার।
একদম জেনুয়েল ভাই।
এখন তো আমি দুধ দেখে নেওয়ার সুযোগ পাচ্ছি, বাচ্চা যেহেতু আছে।
হ্যাঁ
কতদিন পরে আসবো?
এটা আপনি দুই দিন তিন দিন পরের থেকে আমি বিশের উপরে দুধ দোয়া দিতে পারবো ভাই।
আচ্ছা, আর এক সপ্তাহ পর যদি আসি পঁচিশটা বোঝাই দিবেন দুই টানে কিন্তু।
এক সপ্তাহ বলে আসলে আপনি চব্বিশ পঁচিশ হান্ড্রেড দুই টানি তো ভাই, একবারে সকালবেলা বাড়াবে চোদ্দো পনেরো, বিকালবেলা আট নয় ভাই,
আচ্ছা, মোটামুটি তেইশ চব্বিশ জেনুইন গ্যারান্টি আছে।
একদম জিরো। জি হ্যাঁ ভাই, আমি দামটা বলে দিই আজকে একটা।
মোহন ভাই, দাম তাহলে ভাইয়ের কাছে জানি নাকি না আপনি বলবেন?
মোহন
আচ্ছা বলে দেন,
হ্যাঁ
ভাই দেখেন, আমার ওস্তাদ মানুষ, ওস্তাদ।
বলে দেন, বলে দেন, একবার ছোট করে বলেন।
আমি দাম বলে দিই ভাই, ওই দাম চালে তিন লাখ তিরিশ, ওই রকম দাম না, এক দাম আমি কয়ে দেবো, কিন্তু আপনি কোনো রকম নো মাইনাস নো কমিশন কিচ্ছু দেন না, এক দাম ভাই, কোনো রকম দামাদামি নেই, এক দাম দুই লাখ পঁয়ষট্টি হাজার, আটানাও কম নাই, এক দাম, আটানাও কম নাই।
আচ্ছা, বিক্রির দাম কত? আচ্ছা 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 আচ্ছা, আর কোনো কমিশন ডিসকাউন্ট দেবো না। কত? দুইশো পঁয়ষট্টি। আচ্ছা, দুইশো পঁয়ষট্টিতে পঁচিশ চব্বিশটা দুধের গ্যারান্টি।
আপনি চব্বিশ লিটার দুধের গ্যারান্টি, এক লিটার কম হলে পঞ্চাশ হাজার টাকা।
আর বাচ্চারাও যাবে কত সুন্দর বকন।
আচ্ছা, ভাই চলে যাওয়ার আগে থাবা মেরে দিছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন বাচ্চার অরিজিনাল বিটের বাচ্চা।
আড়াইশোতে হয় না ভাই?
ওরে ভাই কিনবেরও পাইনি ভাই, মাপও চাই দোয়াও চাই,
আচ্ছা, ভাই বলে দিছে দুইশো পঁয়ষট্টি ফিক্সড একদম নাকি?
একদম একশো টাকাও কম নাই।
একদম ভাই।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখ। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু বেশ সুন্দর একটা প্রিন্টের গরু। কি জাত?
এটা ভাই আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু মুন্ডির মনে করেন একটা কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা, এটা ওই শিং ছোট না?
শিং ছোট ভাই, যোগী মুন্ডি বলে ভাই।
আচ্ছা, যোগীমুন্ডি বলে। দাঁতে কয়টা আছে?
দাঁতে ভাই আপনার চারটাই ছিল, দুটা ভাঙছে ভাই, ছয় দাঁত হয়ে গেছে।
আচ্ছা, ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত। কত নম্বর বিয়েন দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে ভাই।
একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
হ্যাঁ অবশ্যই।
আপনার ওস্তাদ তো চলে গেল
হ্যাঁ ভাই তো গেল আপনার গ্রামে গেল ভাই, আজকে তো আমি গেলাম না ভাই প্রোগ্রামের কারণে ভাই।
গরু কিনতে। আচ্ছা দেখি, শান্ত তো নাকি? মাশাআল্লাহ।
একদম শান্ত প্রকৃতির ভাই, একদম কোয়ালিটি মানে কি ভাই, একটা বাট দেখেন একদম স্কোয়ার ভাই, আর একদম শান্ত প্রকৃতির ভাই।
আচ্ছা, গরু ভালো কোয়ালিটির গরু, যারা গরু পালক দেখলে বুঝবেন। একটু সামনে চামড়াটা দেখি ভাই,
এই যে ভাই দাদা রে, এই যে দেখেন, এই যে দেখেন, আপনি পিছনে দেখ, এটা টাইম আছে ভাই এখনো পনেরো দিন ভাই, পনেরো দিন টাইম আছে ভাই।
এগুলো ভরবে না? আমি এগুলো দেখাচ্ছি। আচ্ছা, কতদিন সময় আছে ভাই? দেখছি আমি পিছনে টানছি। আরো পনেরো দিন। বাট জরায়ু, এটার প্রথম বিয়ানের দুধের রেকর্ড কেমন?
বাট জরায়ু ভাই একদম গ্যারান্টি। এটা প্রথম মেনে দুধের রেকর্ড ছিল আপনার বাইশ লিটার, বাইশ কেজি ভাই।
বাইশ কেজি। আচ্ছা, এই বিয়ানে কত লিটার দুধের গ্যারান্টি?
এই বিয়ানে ভাই চব্বিশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকে।
এটা কি গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি দেওয়া যাবে।
আমি বাচ্চা দেওয়া এখান থেকে দুধ দেখে নেব, তাহলে আমি কি করব?
আপনার যারা দর্শকরা আছে, আমার কথা হলো যে ভাই তারা বাচ্চার দুধের ডেলিভারি করে নিতে চায়, আমি ডেলিভারি করে দেবো ভাই।
হ্যাঁ, আমার আমাকে কি করতে হবে অ্যাজ এ কাস্টমার হিসাবে?
কাস্টমার হিসেবে আপনার সেক্ষেত্রে দেখা যাবে টাকা পয়সা ভাই অর্ধেক টাকা দিতে হবে ভাই, হাফ দিতে হবে ভাই,
টাকা পয়সা কিভাবে কেমন দিতে হবে? হাফ দিতে হবে। আচ্ছা, বাকিটা দুধ যদি না মেলে তাহলে আমার হাফ টাকার কি হবে?
হাফ টাকা আমি ফেরত দিয়ে দেবো ভাই, কোনো অসুবিধা নেই।
ফেরত দিয়ে দিবেন। ভিডিও সাক্ষী কিন্তু।
হ্যাঁ ভিডিও সাক্ষী ভাই, চব্বিশটা গ্যারান্টি ভাই।
দুধ চব্বিশটা গ্যারান্টি। দাম কত চাচ্ছেন?
দাম চাইলে ভাই তিন লাখ বিশ হাজার টাকা ভাই।
আর বিক্রির দাম
বিক্রির দাম ভাই এটা দুই লাখ সত্তর দাম পড়বে ভাই, দুই লাখ সত্তর।
দুইশো সত্তর হাজার। এটা চাওয়া দাম,
চা দাম তো একটু কম বেশি পাবে, হালকা হালকা একটু সুযোগ আছে ভাই, দাম বলে নেবে সমস্যা নেই।
হালকা একটু সুযোগ আছে। গরু দেখে আপনারা মাপ করে দাম বলবেন। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের?
এটা ভাই আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক বড় গাভি ভাই এটা, সরাসরি এসে কিনবি ভাই।
এগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের গরু, আপনারা এগুলো সরাসরি এসে কিনবেন। এটা ইয়াং লাগে, দুই দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বিয়ান ভাই, দুই দাঁত, প্রথম বাচ্চা ভাই।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে আশা করা যায়?
এটা টাইম আছে ভাই এখনো আপনার ষোলো সতেরো দিন টাইম আছে ভাই, ষোলো থেকে সতেরো দিন।
আরো ষোলো থেকে সতেরো দিন। প্রথম বিয়ান হিসেবে কেমন শান্ত একটু দেখাবেন?
প্রথম প্রথম বিয়ান ভাই খুবই শান্ত, শান্ত। হ্যাঁ অবশ্যই দেখানো যায় ভাই,
খালি মুখ দিয়ে শান্ত বললে তো হবে না,
কিচ্ছু বলবে না ভাই,
মুখ লাগালেও কিছু বলবে না,
কিচ্ছু কবি না,
না একদম শান্ত
এত শান্ত।
কিচ্ছু হাত দাও।
প্রকৃতির ভাই, একটু দেখেন খুব সুন্দর ভাই।
আচ্ছা তাহলে লাগান, এত সাহস আপনার।
একটা পিচ্ছি ছাগল এতটুকু ছাগল ওই বাচ্চা মনে করেন আপনি যেবি আপনি
মুখ বাইরে থেকে কথা বললেন, দেখি লাগান,
ও ভাই কোনো অসুবিধা নাই ভাই,
মুখ তলে যা শুয়ে থাকলো কিছু কবি না,
না লাগলে কিন্তু দেখি।
তাও কিচ্ছু বলবে না ভাই, কোনো অসুবিধা
আপনি তাও কিছু কবি না। দেখছেন,
আরে ঠিক আছে ঠিক আছে, কথা কাজে মিল আছে।
ঠিক আছে ভাই, কিচ্ছু বলবে ভাই।
না ভাই বাইরের থেকে বললো তো যে মুখ লাগালেও কিছু বলবে না, ওই জন্য ভাইকে নিয়ে আসলাম যে তাহলে আপনি লাগান। আচ্ছা, কতদিন টাইম আছে?
ও ভাই এটা আপনার পনেরো ষোলো দিন টাইম আছে, পনেরো থেকে ষোলো দিন টাইম আছে।
আরো পনেরো থেকে ষোলো দিন জার্নি করবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে ভাই, কোনো অসুবিধা নেই এই অবস্থায়।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
বাট ভাই একদম গ্যারান্টি ভাই।
এগুলো
আর প্রথম মেনের গরু ভাই কোনো সময় আসলে নষ্ট হয় না ভাই, অনেক সময় হাজার একটা হতে পারে ভাই।
ওই নিপুলে অনেক সময় ফুটা থাকে না, এটা তাও এক হাজার গরুতে হয়তো এক পিসে। আচ্ছা, এটার দুধের আইডিয়া কেমন?
ও ভাই এটা প্রথম মেনের গরু আমি দুধের গ্যারান্টি দিতে পারবো না ভাই।
গ্যারান্টি না, আইডিয়া। আপনারা গরু পালেন, বিক্রি করেন, বাচ্চা দেয় আপনাদের এখানে।
আইডিয়া ভাই এটা গরু আপনাদের গরু যে বডিটা, গরু যে হাই কোয়ালিটি গরু ভাই, এটা বিশ হইতে পারে পঁচিশ হইতে পারে, নিজেদের আইডিয়া মতো কিনতে হবে ভাই।
আচ্ছা, এটা আপনাদের নিজেদের আইডিয়া মতো কিনতে হবে। দাম কত চাচ্ছে ছোট্ট করে?
দাম চাইলে ভাই তিন লাখ পঁচিশ হাজার টাকা, এটা দাম পাবেন ভাই দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, দুই লাখ পঁয়ষট্টি ভাই
বিক্রির দাম দুইশো পঁয়ষট্টিতে এখনকার দাম এক দাম নাকি?
একদম ভাই।
একটু সুযোগ দিবেন না?
ভাই এটি সুযোগ দিলে কিছু থাকে না দাদা।
এটা একটু ভেঙে দেই ভাই, আড়াইশো।
না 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 এই রে ভাই মেলা পারে কিনা দাদা ভাই, মেলা পারে কিনা ভাই, মেলা পারে কিনা ভাই, কত সমান?
আড়াইশো ভেঙে দেওয়া যাবে না, সমান করে দেই ভাই, সমান করে দেই দুইশো পঞ্চাশ, তাও দেওয়া যাবে না।
না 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 ভাই, না ভাই,
কত হলে দেওয়া যাবে একদম?
আপনি যদি পাঁচ হাজার টাকা কম ভাই, দুশো ষাট ভাই ফিক্সড ভাই, এটা কিন্তু ফিক্সড দাম ভাই দাদা।
দুইশো ষাট ফিক্সড। চলেন পরবর্তী গাভী দর্শক। আচ্ছা, আর সুযোগ নাই, চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
হ্যাঁ
চার নম্বর সিরিয়ালে হাতি সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এত বড় গাভী প্রথম বিয়ানের হয়?
আসলে ভাই সচরাচর তো পাওয়া যায় না ভাই, এটা তো খুব রিয়ার গাবি ভাই।
প্রথম বিয়ান না? প্রথম বিয়ান না?
প্রথম বিয়ান ভাই, দুই দাঁত, দুই দাঁত ভাই,
আচ্ছা, দুই দাঁত, দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে ভাই।
কতদিন টাইম আছে?
এটা টাইম আছে ভাই এখন আপনার বারো তেরো দিন টাইম আছে।
রূপবতী কিছু মেয়ে থাকে না, আঠারো বছর বিশ বিশ বছর বয়সে খুবই সুন্দর লাগে দেখতে।
রূপবতী বলতে
আমি কিন্তু খারাপ কথা বলতেছি না, ঠিক এই গরুটাকে ওই অতটাই সুন্দর লাগতেছে।
আসলে বিয়ে করলাই তো ভাই ওই, ও ভাই বিয়ে করলাই তো একশো মেয়ে দেওয়া লাগে না ভাই, মনের মতো একটা হলে ভাই আর দেখা লাগে না দাদা ভাই।
আচ্ছা, একটা দেখলেই কিন্তু কবুল হয়ে যায় নাকি?
আপনি একটু দাঁড়ান, দেখেন গরু কত বড় ভাই, আপনি নিজে একটু মা,
আচ্ছা, আবার এ গরু আবার ওই যে বিয়ের সময় কি ভালো খুব হাই কোয়ালিটির মেয়েগুলোকে গরিব মানুষ পায়? পায় না। এই গরু কেনার সময়ও এগুলো কিনতে।
এটা যৌতুক দেওয়া লাগবে না ভাই, যৌতুক লিবি ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা আবার যৌতুক নিবে। আচ্ছা, খুবই ভালো গরু।
খুব ভালো মানে কি ভাই, খুব ভালো ভাই।
কতদিন টাইম আছে? কতদিন টাইম আছে?
ও ভাই এখনো তাও আপনি মোটামুটি বারো তেরো দিন টাইম আছে।
বাট কি কলম বাট আছে?
না না আরে গরু একদম শান্ত শিষ্ট ভাই, একদম শান্ত শিষ্ট ভাই।
আচ্ছা, কলম বাট, কলম বাট একশো একশো বাট।
বাটগুলো দেখেন নাকি ভাই, ঠিক আছে এই দেন অনেক এখনো অনেক জায়গা।
আচ্ছা, এগুলো দুধের আইডিয়া কেমন ভাই?
ও ভাই এগুলো দুধ হবে তাও, এগুলো দাম পঁচিশ পারে দুধ হবে ভাই, পঁচিশ পারে দুধ হবে ভাই।
পঁচিশ পারে দুধ দিবে। যদি প্রথম ল্যাকটেশনে কোনো গরু পঁচিশ দেয় তাহলে এটা দিতে হবে, যদি দেয় তাহলে এটারও ইনশাল্লাহ দিতে হবে।
প্রথম ল্যাকটেশনে ভাই আমার আঠাশ ত্রিশ লিটার দুধের গরু হয়েছে ভাই, এটা এটাই দিবে ভাই। এসব গরু যদি আর ও ভাই দাম চাইলে ভাই সাড়ে চার লাখ দাম চাই।
দাম কত এটার? না, এত দাম কি চাওয়া যাবে নাকি?
ও ভাই
জিনিস জন্যই যা ইচ্ছা তাই বলবেন তাহলে তো হলো না, ভালো করে দাম চান তারপরে বলেন।
তিন লাখ আশি হাজার টাকা দাম পড়বে ভাই, আর পাঁচ হাজার কম দিলাম তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর দরদাম করার সুযোগ আছে।
দর দাম কার সুযোগ লাগে জানা, আরো পাঁচ হাজার কম দিয়ে দিলাম যা তিনশো সত্তর ভাই একদম যাই জান দিয়ে তিনশো সত্তর ফিক্স ভাই।
তিনশো সত্তর, তিনশো সত্তর ফিক্সড। জিনিসও যেমন দামও চাইছেন ফাটায়া,
ও ভাই এই গরু বাস্তবে না দেখলে ভাই আমি ভিডিওতে এই গরু আমি দেখানো আমার পক্ষে সম্ভব না ভাই।
মানে বিক্রি করবেন না।
না মানে এই গরু আসলে ভিডিও কিন্তু ওই বড় গরু ভাই কিন্তু দেখানো যায় না।
আচ্ছা, তিনশো সত্তর।
তিনশো সত্তর ভাই ঠিক আছে।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো কালো বেশি, এটা কি জাত?
এটা ভাই আপনার ফ্রিজিয়ান গরুই, কিন্তু আপনার ওই অস্ট্রেলিয়ার সাথে একটু মিক্সড আছে, মিক্সড আছে ভাই।
ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া মিক্সড আছে। বয়স কয় দাঁত?
দুই দাঁত ভাই, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে ভাই।
দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে আজকে, ম্যাক্সিমাম কোয়ালিটি।
সব কোয়ালিটি ভাই, একটা গরু খালি আপনার ইয়া দুইটা দুইটা গরু খালি দিতে।
আচ্ছা, এখন কতদিন টাইম আছে?
এখনো টাইম আছে ভাই আপনার পনেরো দিন, আরো পনেরো দিন টাইম আছে জার্নি করবে সেফ জার্নি ভাই, কোনো অসুবিধা নেই, সারা বাংলাদেশ চৌষট্টি যাবে ভাই, বার জ্বরের একদম গ্যারান্টি ভাই।
আরো পনেরো দিন খাবে, তার মানে জার্নি করবে, সেফ জার্নি, সারা বাংলাদেশ যাবে। প্রত্যেকটা গরুর বাট জরায়ু জনি ভাইয়ের। এগুলো দুধের আইডিয়া কেমন?
এগুলা দুধ হবে ভাই আপনার আঠারো বিশ এরকম হবে, আঠারো বিশ প্রথম বিয়ানি হবে।
আঠারো থেকে বিশ কেজি। এগুলো এভারেজ গাবি, সব খামারেই থাকে। দাম কত
দাম ভাই আপনার এটা চাইলে ভাই দুই লাখ ষাট হাজার দাম ভাই, দাম পড়বে না ভাই এটা আপনার দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
আর বিক্রির দাম? তারপরে কালো গরু কিন্তু সেইভাবে বলেন ভাই,
ও ভাই গরু কালো হলে কি হবে ভাই, গরু একশো একশো জাত ভাই, খালি কি সাদা হলে কি আপনার জাত হয় ভাই?
তা ঠিক আছে। কত দেবো? দুইশো পঁয়ত্রিশ চাইছেন, হালকা একটু সুযোগ দেন দরদামের,
দুই লাখ পঁয়ত্রিশ ভাই। ও ভাই আসলে আমি কিন্তু দাম দর করে গরু বেচি, আপনি নিজেও জানেন, বুঝছেন ভাই।
হালকা একটু সুযোগ দেন, হালকা। বৃষ্টি আসবে, চলেন শেষের গাবিটা দর্শকদের দেখাই।
ও ভাই আপনি দেন ভাই, পাঁচ হাজার কম দিয়ে দেন দাদা,
না আমি এটা ফিক্সড করবো না, শেষের গাবিটা দর্শকদের দেখাবো, চলেন।
ঠিক আছে।
ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভি নিয়ে আসলেন ভাই, পাঁচের চেয়ে ছয় আর একটু ভালো জাত,
জাত মানে ভাই খুব ভালো ভাই।
কারণ এটা জার্সি মিক্সড আছে।
হ্যাঁ জার্সি মিক্সড আছে ভাই, এটা
আচ্ছা, এটা Holstein Friesian Jersey mixed.
Jersey mixed ভাই।
বয়স কেমন?
বয়স ভাই আপনার কেবল দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
চার দাঁত।
হ্যাঁ প্রথম বিয়ান, প্রথম বিয়ান ভাই, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে ভাই।
কত নম্বর? প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে। কতদিন সময় আছে?
এখনো টাইম আছে ভাই, এটা আপনার মোটামুটি দশ এগারো দিনের টাইম আছে ভাই।
আরো দশ এগারো দিন।
কিন্তু উলান আছে কি ভাই, উলানে এখন পিছনে অনেক জায়গা ভাই দাদা, এই দেখেন
একশো একশো উলান আসছে ভাই। আচ্ছা জনি ভাই মানে তো হাই কোয়ালিটি।
অনেক জায়গা ভাই, দেখেন আপনি নিজে একটু দেখেন ভাই, টানে দেখেন উলান হবে, খুব উলান হবে ভাই, খুব পাতলা, খালি পাতলা না ভাই।
দেখি, ওরে বাপরে, চামড়া খুব পাতলা। এগুলো দুধের আইডিয়া কেমন?
এটা দুধ হবে ভাই বিশটা দুধ হবে ভাই, এটা
আচ্ছা বিশ কেজি।
বিশ কেজি ভাই।
দাম কত চাচ্ছেন?
দাম আর কত যাবো ভাই, দাম চাইলে পারে ভাই এটা আপনি দুই লাখ সত্তর দাম চাই, বেকি দাম ভাই এটা দাম পাই দুই লাখ পঁয়তাল্লিশ ভাই, দুই লাখ পঁয়তাল্লিশ।
আচ্ছা, আর বিক্রির দাম? দুইশো পঁয়তাল্লিশ ফিক্সড। ভাই বৃষ্টি পড়তেছে, আমি তর্ক করবো না, এক একদম বলে দেন।
আদান আর পাঁচ হাজার কম করে দিলাম।
বিশ হাজার করে দেই ভাই একদম।
না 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 ভাই না, এই আল্লাহ ভাই না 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 ভাই না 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 দাদা না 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 বিশ হাজার দিতে পারবো না ভাই, পঁচিশ হাজার তিরিশ পঁচিশ তিরিশ আমি কিনতে পারিনি ভাই, চল্লিশ হাজার দাম ভাই এটা দাদা, পঁয়তাল্লিশ করে zero one seven two three nine two eight two eight six imo WhatsApp and contact এটাই।
দেন ভাই একটা গরু দেন, বিশ হাজার, পঁচিশ হাজার। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। বৃষ্টি আসছে এটাতে। অসংখ্য ধন্যবাদ, বৃষ্টি পড়তেছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে আল্লাহ হাফেজ।